বিপিএল শেষ পথে এসে দাঁড়ালেও এখনও পর্যন্ত বিপিএল নিয়ে সমালোচনা শেষ হচ্ছে না। গণমাধ্যমের তথ্য অনুযায়ী দুর্বার রাজশাহীর অনেক ক্রিকেটার এখনও পারিশ্রমিকের 25% টাকাও পাননি। এমন অবস্থায় দুর্বার রাজশাহীর ম্যানেজমেন্ট নাকি ক্রিকেটারদের টিম হোটেল ছাড়ার কথা বলেছেন। এটা শোনার পর অনেক ক্রিকেটার টিম হোটেল ছাড়তে অসম্মতি জানানোর পর আগামী ১ ফেব্রুয়ারি পর্যন্ত ক্রিকেটারদের জোরপূর্বক ছুটি দিয়ে টিম হোটেল ছাড়ার কথা বলেছিল ফ্র্যাঞ্চাইজিটি। এই ঘটনা গণমাধ্যমে জানাজানি হওয়ার পর দুর্বার রাজশাহীর ম্যানেজমেন্ট জানিয়েছেন, ক্রিকেটাররা চাইলে যে কোনো সময় হোটেলে ফিরতে পারবেন। তবে বলা হয়েছে ঢাকার লোকাল ক্রিকেটারদের নিজ নিজ বাসায় ফিরে যাওয়ার জন্য, আর ঢাকার বাহির থেকে আসা ক্রিকেটাররা হোটেলে থাকতে পারবেন। ক্রিকেটারদের সঙ্গে এমন আচরণ ভালোভাবে নেয়নি ভক্তরা। বাংলাদেশ প্রিমিয়ার লিগে এমন ন্যাক্কারজনক ঘটনা এর আগে কখনো ঘটেনি। দুর্বার রাজশাহীর ক্রিকেটাররা যখন এমন অবহেলিত, তখন সমালোচনার ঝড় উঠেছে ক্রিকেট পাড়ায়। দলটি অসাধারণ পারফর্ম করে প্লে অফ খেলার স্বপ্ন টিকিয়ে রেখেছে। পয়েন্ট টেবিলে বর্তমানে ৪ নম্বর পজিশনে আছে তারা। এখনও প্লে অফ খেলার স্বপ্ন বেঁচে আছে দুর্বার রাজশাহী। এমন অবস্থায় ক্রিকেটারদের টিম হোটেল ছাড়ার বিষয়টি মোটেও সুস্থ পরিবেশ ইঙ্গিত করে না। বাংলাদেশ প্রিমিয়ার লিগের এই আসর নিয়ে সমালোচনা কম হচ্ছে না। দলগুলো বিদেশি হোস্ট নিয়ে ব্যস্ত। দুর্বার রাজশাহী, সিলেট স্ট্রাইকার্স কিংবা ঢাকা ক্যাপিটালস কেউই দেশি বিদেশি সুন্দরী হোস্ট নিয়ে প্রতিদ্বন্দ্বিতায় কম যান না। হোস্টের পিছনে কারি কারি অর্থ ব্যয় করলেও ক্রিকেটারদের এমন অবহেলা করছে দলগুলো। সবশেষ দুর্বার রাজশাহীর ক্রিকেটারদের টিম হোটেল ছাড়তে বলার বিষয়টি শোনার পর ক্রিকেট ভক্তদের অনেকেই বলছে এবারের বিপিএল সবচেয়ে জঘন্যতম টুর্নামেন্ট।